হ্যালো বন্ধুরা বন্ধুরা আপনারা যদি Airtel ইউজার হন বা আপনারা যদি you Airtel সিম ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা দৈনিক যে কোটা হয় বা দৈনিক যে আপনার রিচার্জের প্ল্যান হয় দেড় জিবি বা দু জিবি, সেটা কতটা আপনার শেষ হয়েছে সেটা যদি দেখার ইচ্ছে থাকে বা দেখতে চান পারেন না, তাহলে ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখুন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার দৈনিক ডেটা কোটা দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো কষ্ট করতে হবে না, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেটাতে চলে যেতে হবে। দেখুন, আমি প্লে স্টোরের মধ্যে চলে এসেছি এবং এখানে সার্চ বক্সে আপনাদেরকে একটা অ্যাপ সার্চ করতে হবে, মাই Airtel, ঠিক আছে। এটা লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখুন প্রথম যে লাল কালারের অ্যাপ্লিকেশনটা রয়েছে my Airtel recharge and U P I, ঠিক আছে, এটাতে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরের প্রসেসটা আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো, কীভাবে লগ ইন করবেন, কীভাবে কী পারমিশন দেবেন এবং কীভাবে আপনারা দেখবেন দৈনিক ডেটা বা কোটাটা, ঠিক আছে। তো আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। দেখুন আমার ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। তো ইনস্টল হচ্ছে, ইনস্টল হ এক থেকে দু সেকেন্ড টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। দেখুন এখানে ইনস্টল হয়ে গিয়েছে এবং ওপেন করতে বলছে, আমি এখান থেকে ওপেন করে নেব। দেখুন এভাবে Airtel অ্যাপটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনার নাম্বার চাইবে, ঠিক আছে। অটোমেটিক নাম্বার চলে আসবে বা আপনি এখানে ম্যানুয়ালি দিয়ে দিতে পারেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন নাম্বার দেওয়ার পরে অটোমেটিক্যালি আপনার মোবাইলে ওটিপি আসবে এবং ওটিপি আপনারা এখানে দিয়ে ভেরিফাইটা করে নেবেন, ঠিক আছে। তো আমার ওটিপি চলে এসেছে। দেখুন এখানে অ্যাপটি ওপেন হয়ে যাচ্ছে এবং অ্যাপটি ওপেন হওয়ার পর এভাবে কিছু পারমিশন চাইবে, লোকেশান পারমিশন দিয়ে দেবেন, এখানে অ্যাক্সেস দিয়ে দেবেন, কন্ট্যাক্টের এখানে নোটিফিকেশান এবং এখানে ফোন ম্যানেজারের, ঠিক আছে। দেখুন এভাবে দিয়ে দিয়েছে এবং এখানে দেওয়ার পরে এইভাবে কিছু ইন্টারফেস আপনাদের কাছে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাপ্লিকেশানটির মধ্যে চলে আসবেন। দেখুন আমি অ্যাপ্লিকেশানটির মধ্যে চলে এসেছি এবং এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখানে প্রথম যে অপশানটা ম্যানেজ বলে, ঠিক আছে, সেটাকে উপর দিকে করবেন। উপর দিকে করার পর বন্ধুরা এখানে দেখুন দুটি অপশান রয়েছে, এখানে প্রিপেড একটা অপশান রয়েছে, এখানে ইনভেস্টের একটা অপশান রয়েছে। দেখুন প্রিপেড অপশানটাতে ক্লিক করবেন, এই যে প্রিপেড অপশানটা, এটাতে ক্লিক করবেন। দেখুন আমার এখানে সমস্ত ডিটেলস দেখিয়ে দেবে। তো আমি এটাকে ওপেন করলাম, এখানে আমার সমস্ত কিছু ওপেন হয়ে গিয়েছে। দেখুন আমি রিচার্জটা যে করেছিলাম থ্রি সেভেন্টি নাইনের একটা আনলিমিটেড প্ল্যান রিচার্জ করেছিলাম এবং two G B per day unlimited call এবং পঁচিশ জুলাই মানে কালকে আমার লাস্ট ডেট রয়েছে এবং এক্সপায়ার ইন ওয়ান ডে লেখা আছে। দেখুন এটা আমার কালকে এক্সপায়ার হয়ে যাবে এবং এখানে ডেলি যে কোটাটা আমি পাচ্ছি টু জিবি পার ডে পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমার কতটা শেষ হয়েছে দেখুন, এখন আমার শেষ হয়েছে আনলিমিটেড কল তো থাকেই এবং একশোটা এস এম এসের একশোটা এস এম এসই এখনও পড়ে রয়েছে, আমি একটাও ইউজ করিনি।
দেখুন এখানে ডেলি ডেটা যেটা দেখাচ্ছে one point eight G B of two G B left, ঠিক আছে। তো দু জিবির মধ্যে ওয়ান পয়েন্ট এইট জিবি এখনও আমার রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন, আপনারা যতটা শেষ করবেন ততটা এখানে কমে যাবে। এই যে দাড়িটা দেখতে পাচ্ছেন এটা কমে যাবে, ঠিক আছে। তো আমি একবার অ্যাপটি বন্ধ করব এবং অ্যাপ্লিকেশানটি ওপেন করে আপনাদেরকে আবার একবার দেখিয়ে দেবো। দেখুন এভাবে ওপেন করবেন এবং ওপেন করার পরে আপনারা এখানে ম্যানেজেই থাকবেন, ঠিক আছে। ওপেন করার পর ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে এবং এখানে যে সার্ভিস বলে অপশানটা পেয়ে যাচ্ছেন না, প্রিপেড বা সার্ভিস, ঠিক আছে, এখানটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এইভাবে ওপেন হবে এবং ওপেন হওয়ার পর বন্ধুরা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনারা ইউজেজে আপনারা দেখতে পেয়ে যাবেন কত কি আপনারা ইউজ করেছেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে Airtel সিমের সমস্ত কিছু ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা এই অ্যাপ্লিকেশানে আর একটা ফিচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাকে যাবেন, এখানে কল ম্যানেজার দেখতে পাচ্ছেন। তো কল ম্যানেজারে ক্লিক করার পর বন্ধুরা আপনারা ইনকামিং ও আউটগোয়িং সমস্ত কল দেখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো কল ম্যানেজারে যখনই আপনারা ক্লিক করবেন তো এখানে সমস্ত আমার নাম্বারে যতগুলো কল এসেছে বা গিয়েছে সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আমি এখানে ব্যাক করে নিচ্ছি। দেখুন আমি এখানে দেখুন এখানে সমস্ত কিছু যে যত কল রয়েছে আমার সমস্ত কিছু এখানে দেখিয়ে দিচ্ছে। এবং ব্লক লিস্ট থেকে যদি কোনো কল এসে থাকে, নিচের দিকে একটা ব্লক লিস্ট আছে, এটাতে যাবেন। দেখুন এই নাম্বারটা আমার ব্লক করা রয়েছে, এখান থেকে একটা কল এসেছে, ঠিক আছে। তো কল হিস্ট্রিতে আপনারা সমস্ত কিছু অ্যালার্টগুলো পেয়ে যাবেন। কেউ যদি মিসড কল মেরে থাকে বা কেউ যদি কল করে থাকে সমস্ত কলগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অ্যালাউ করে দেবেন পারমিশনটা, অ্যালাউ করে দেওয়ার পর আপনারা সমস্ত কিছু কলগুলো আপনারা দেখতে পেয়ে যান আমার আপনার নাম্বারে যতগুলো সেভ রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটিতে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও এটা জানতে পারে।